একটা মেয়ে পর্দার আড়ালে থাকলে যে কতটা ভালো থাকে, কিন্তু মানুষ সেটা চায় না।
গাইস আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমার পাশে আশা আপু আছে। হয়তো অনেকে আশা আপুকে সবসময় বোরকা পরতে দেখছেন। কারণ আশা আপুকে জিজ্ঞাসা করবো, এই রমাদান মাস শেষ, ঈদের সময় আশা আপু এই প্রথম ভিডিও। কারণ আপুকে জিজ্ঞাসা করবো, আপু পর্দা ছেড়ে কেন আপু ভিডিও ভিডিও করতেছে, এটা আপুকে জিজ্ঞাসা করি। আশা আপু, তুমি পর্দা ছেড়ে হঠাৎ করে তুমি খোলা মুখে ভিডিও করতেছো, এই উদ্দেশ্যটা যদি বলতা।
আসলে এটার উদ্দেশ্যটা যেরকম অনেকজনাই আমাকে মানে চিনে না, জানে না, মানে আমাকে দেখে নাই কোনো দিনও।
জি জি
অনেকজনাই এরকম মানে হ্যারাসমেন্টের শিকার হয়েছে। আমার অনেক ভাই ও বোনেরা ফোন দিয়ে বলছে এরকম ধরনের, মানে অনেক টাকা দিছে, এরকম ধরনের কথা শুনছি, মানে যেরকম প্রতারিত হয়েছে। তার জন্যই বললাম যে আসলে ভিডিওই তো করব, তাহলে কেন ফেস নিয়ে না, কেন নুকায়া, কেন মানুষে আমাকে, কেন আমি যেটা করি না কেন বাজে মন্তব্য শিকার হব। তার জন্যই এখন থেকে ফেস নিয়ে ভিডিও করব ইনশাল্লাহ, যদি সবাই দেখেন, আশা করি তো সবাই দেখবেন। কি কারণে আপনারা আমাকে সাপোর্ট এতটুকু করছেন দেখে এখনও আমি এখানে আছি, আর আশা করি অবশ্যই সব সময় সর্বদাই পাশে থাকবেন। বিশেষ করে এই অনেকজনা এরকম ধরনের বাজে মন্তব্যের শিকার হওয়াতে আমি এখন বললাম যে আসলেই যেটা করি না তাহলে কেন এটার দায়ভার নিব।
আপু, অনেকে জানতে চাইছে তোমার ফেসবুক পেজ কয়টা?
আমার শুধু একটাই ফেসবুক পেজ Asha Akter, সবাই এটাতেই ফলো দিবেন আর এখানেই পাশে থাকবেন। কি কারণে অনেক আমার নামে ফেক আইডি হয়ে গেছে, যেটা অনেকজনাই
আপু এখন থেকে কি তুমি বোরকা পরে ভিডিও দিবা না এভাবে ভিডিও দিবা?
আশা করি যে আমি এইভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করব। কি কারণে আমি চাই না যে পর্দার আড়ালে থাকার পরও মানুষ আমাকে পর্দার থেকে টেনে বের করে ফেলে, মানে বাইর করে ফেলাইলো, যে একটা মেয়ে পর্দার আড়ালে থাকলে যে কতটা ভালো থাকে, কিন্তু মানুষ সেটা চায় না। আমাকে অনেক ধরনের মানে কটু কথা শুনতে হয়েছে যে আমি বলে পর্দা করেই ব্যবসা করি, এরকম ধরনের কথা আমার শুনতে হয়েছে। তার জন্য চাইলাম যে মানুষ জানি তবে তো চিনতে পারে যে পর্দার আড়ালে আমি তো না।
তাহলে আপু তুমি যে এবার যে ফেস করছো, তাহলে তো তখন তুমি বাইরে যাবা, তাহলে তো তোমাকে অনেকে চিনতে পারে বা ছবি তুলতে পারে বা কথা বলতে পারে, তাহলে এই ব্যাপারে তোমার কি মানে অনুভূতি কষ্ট হবে না বা তোমার কোনো সমস্যা হবে না?
হ্যাঁ অবশ্যই আমাকে তো সবাই দেখবেন, সবাই ছবি তুলবেন, এটাই তো অনেক কিছু। আমার আমি নৌকায় এতদিন ছিলাম, হয়তো মানুষের সামনে দিয়ে যাইতো যাইলেও হয়তো কেউ চিনে নাই। এখনকার হয়তো সবাই চিনলে, আমাকে দেখলে হয়তো একটা ছবি নেবে বা কথা বলবে, হয়তো মনটা ভালো লাগবে। অনেকেই তো চায় আমাকে দেখতে, কিন্তু অবশ্যই
তাহলে আপু পর্দা খোলার উদ্দেশ্য হলো শুধু মানে তোমার নামে ফেক আইডি হয়েছে এবং মানে অনেকে প্রতারিত করে টাকা পয়সা নিছে, এই কারণে তুমি পর্দা খুলছো।
হ্যাঁ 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 আমার চাই যে আমি আমার নিজের পরিচয় নিয়ে বাঁচতে, কেন বাজে মন্তব্যের শিকার হব, সেটার জন্যই আমি এখন নিজে পর্দা করে ভিডিও করবো। আর বিশেষ পর্দা ছাড়া ভিডিও করবো, সরি। আর বিশেষ করে কি, যদি আমি ভালো থাকি তাহলে তো অবশ্যই সর্বদাই ভালো থাকবো। কি কারণে এটা আমার এই ভাই ও বোনেরা এটা ভালো করে জেনে গেছে যে আমি ইনশাল্লাহ এইভাবেই থাকবো, কোনো খারাপ পর্যায়ে যাব না, ইনশাল্লাহ আমি এইভাবে থাকবো।
তাহলে আপু যারা তোমাকে দুই বছর ধরে দেখতেছে, দুই বছর আড়াই বছর ধরে দেখতেছে, তারা তো অবশ্যই জানতে পারছে তুমি কেমন টাইপের মানুষ বা কেমন ধরনের তোমার চরিত্র এটা জানতে পারছে। আপু তুমি এই ব্যাপারে যদি কিছু বলতা।
আসলেই তো তারা জেনে বুঝেই তো আমার সাথে এতদিন ধরে তাদের সম্পর্ক, কি কারণে
আপু অনেকের ভিডিও কমেন্টে দেখি অনেক খারাপ খারাপ কমেন্ট আসে, ঠিক তোমার ভিডিওতে তো এরকম খারাপ কমেন্টও নাই বা ছবিতে কোনো খারাপ কমেন্ট আসে না, এইটা তুমি কি জাদু করছো আপু যদি বলতা?
সেটা হলো ভালোবাসা। তারা আমাকে ভালোবাসা দিছে তার জন্য, আর আমিও তাদেরকে অনেক ভালোবাসি। I love you so much, মানে যেটা বলবো কি বোঝার মতো না। আমার খুব তাদের অনেক ভালো লাগে যে তারা আমার ভিডিও দেখে, কি কারণে আমার নিজের লোকেরাও সরে গেছে আমার থেকে, আমার জীবন থেকে, আমার ভিডিও করে দেখে। কিন্তু আমার যারা এখন এতটুকু পর্যন্ত আমাকে এগিয়ে নিয়ে আইছে তাদেরকে আমি সবসময় সর্বদাই ভালোবাসবো। আর
তাহলে আপু তোমাকে এই এই ভিডিওতে অবশ্যই কমেন্ট করে লাইক লাইক বা কমেন্ট করে বলতে পারবা, মানে তোমাকে এই ভিডিওতে তোমাকে কেমন দেখাচ্ছে বা এই ধরনের ভিডিওতে ধরনের ভিডিও করলে তোমাকে কেমন লাগবে এই যদি বলতা।
হ্যাঁ, অবশ্যই যারা যারা আমাকে এই গেটআপসে দেখতে চান অবশ্যই তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আমাকে এইভাবে দেখতে ভালো লাগবে নাকি আবার আগের রূপ নিলে আপনারা আমাকে দেখতে ভালোবাসবেন, মানে আমার আবার আগের মতো আশা আপু পর্দা করে ভিডিও করব নাকি এইভাবে দেখতে ভালো লাগে, অবশ্যই মতামত দিবেন।
আপু আমি তোমার একটা ছবি পোস্ট করছি, এই পোস্ট এই ছবির পোস্টে তোমাকে বেশিরভাগই গুড কমেন্ট করছে, এভাবেই তোমার থাকাটা বেশি বেটার, তুমি যদি এই ব্যাপারে বলতা।
হ্যাঁ, আমি তার জন্যই এখনকার এইভাবেই থাকতে চাইতেছি যে আসলে কেন লুকোচুরি, আমি তো ভিডিওই করি, কেন আমি নৌকায় থাকবো? চাই সবাই দেখুক আর আমাকে সবাই ভালোবাসুক। তে
গাইস তাহলে আশা আপুর থেকে দেখে শুনলেন, তাহলে আশা আপুকে অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে লাইক কমেন্ট করে জানা দিবেন আশা আপু কেমন লাগতেছে। তাহলে আশা আপু তুমি আর কিছু যদি বলতা।
অবশ্যই সবাই দেখবেন আর অবশ্যই বেশি বেশি শেয়ার চাই। আর আমাকে কেমন দেখা গেল অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে যেয়ে বলবেন, মতামত দিবেন, আমি কি এইভাবে আবারও আসবো নাকি আপনাদের মাঝে। চাই তো অনেক দিন থাকতে, কিন্তু আপনারা যদি অবশ্যই দেখেন অবশ্যই ইনশাল্লাহ থাকবো। তো সবাইকে জানাই ঈদ মোবারক, এই সবার শেষে বলা হলো। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি।